ফালাই দিছে, ফালাই দিছে। বারবার তো ওই গাছের গোড়াতে আসছে, আবার উঠতেছে গরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য, সেরকম ভাবেই চলে যাচ্ছি। দেখেন আজকে আরেকটা ভৌতিক জায়গায়, আমরা একটা বাগানের মধ্যে আছি। এটা একটা আম বাগান, পাশে একটা বিল আছে। আর এই বাগানটা অনেক বড়, এদিকে অনেক বড় এরিয়া। বেশ কয়েক বছর আগে এই বাগানে একটা ছেলে গোলার দৌড় দিয়ে মারা যায়, তারপর থেকে এই বাগানে সমস্যা শুরু হয়। তার আগে কিন্তু কোনো সমস্যা ছিল না। যখন ছেলেটা মারা যায়, কি কারণে মারা গেছে কেউ জানে না ওইভাবে, কিন্তু ছেলেটা মারা যাওয়ার পর থেকে এই জায়গায় সমস্যা শুরু হয়। আর এই বাগানে আম বাগান যেহেতু, ওই আমের সময়ও কেউ আসতে এখন আর ওইভাবে সাহস পায় না, কারণ ওই আসলে দিনে বা রাতে যখনই আসুক ওই ছেলে দেখা যায় বা ওই ছেলে ভয় দেখায়, এরকম কোনো মানে ঘটনা ঘটে, যার কারণে কেউ আসে না। তো আমরা আসলে শোনার পরে জায়গাটা দেখতে চলে আসলাম যে আসলে সেরকম কিছু ঘটে কিনা। তো আসেন আসলে দেখি বাগানটা আর কি অবস্থা।
পুরো বাগানটা অনেক বড় বাগান দেখেন।
বাগানটা মানে লাইট দিয়ে যতদূর দেখা যাচ্ছে অনেক বড় বাগান, গাছ কিন্তু খুব বড় না, কিন্তু বাগানটা অনেক বড়।
পুরোটাই বাগান লাইট।
আমি এখন খেয়াল করলাম, লাইট ধরে দেখলাম অনেক বড় বাগানটা, অনেক বড়। ওই যে গাছ দেখেন কত দূরে গাছ, ওই যে তুমি দেখছেন, অনেক বড় কিন্তু বাগানটা।
বাগানটা অনেক বড়।
বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু প্রায় একই সমান।
হ্যাঁ, গাছগুলো খুব বড় না, ছোট ছোটই।
অনেক এখানে একটু দেখা হয় গাছ দেখা একটু। এখানে তিন চারটা গাছ কিন্তু প্রায় একই রকম দেখতে, অনেকটা লম্বা লম্বা ডাল উঠে গেছে, সোজা সোজা। দেখেন কোন ডালগুলো দেখেন কেমন,
সব উপরে মানে এরকম হওয়ার কারণ হলো তোমার যখন চাপা হয় চারদিকে তখন শুধু উপরে উঠে যায়, চারদিকে ছড়াতে হয়।
সব জায়গায় না, শুধুমাত্র এই যে তিন চারটা গাছ।
বাগানটা কিন্তু আসলে অনেক বড়।
অনেক মানে অনেক বড়। দেখেন এদিকে ওই যে গাছ দেখেন, ওই যে গাছ
এপাশে এপাশে একটু দেখো তো দেখি।
এই পাশে অনেক দূরে, ওই দেখেন এই যে গাছ দেখেন, এই যে গাছ।
পায়ের নিচ দিয়ে দেখছেন গুরু, কিসের এত বড় বড় সাপ একবারে এদিক দিয়ে গোটাটাই হেঁটে গেছে।
আসলে তো এই জিনিসটা তো আমরা শুরু করিনি,
আসলে তো এটা কি যে দেখেন গুরু ছাপে যে এদিক থেকে দেখেন তো শুরু, এই যে
মানে এদিক দিয়ে কাদা তো এদিক দিয়ে বোঝা যাচ্ছে, মনে হচ্ছে যে কিছু একটা হাঁটে গেছে।
দেখুন হচ্ছে আজকের বা কিছুক্ষণ আগেরই হয়তো হবে। এই দেখেন গুরু, এই যে মনে একটু দেখাও, খুবই স্পষ্ট।
দেখে শুনে আগাও।
গুরু, এই গাছের গোড়া যাওয়া কি ঠিক হবে?
একটু ফাঁকাই থাকো, কারণ আমরা মানে এই গাছটার কথাই শুনছিলাম যে মানে এই গাছেরই কোনো এক ডালে
এই গাছটা কিন্তু অনেক বড়
মানে এরা বাউন্ডারি কি এই কারণেই দিছে যে এই গাছের গোড়ার যেন যাওয়া নিষেধ টিষেধ এরকম কিছু কি?
গুরু, বাইরে আসেন, বাউন্ডারি বাইরে আসেন।
আসলে সেরকম কিছু হতে পারে। আমি তো আসলে ওইভাবে ভাবিও নি বিষয়টা হতেই পারে।
কোনো গাছের গোড়াতে কিন্তু এই ইয়ে করা নাই, কিন্তু এই গাছের যে কোথায় শুনছি যে এই গাছেই না,
হ্যাঁ, আমরা এই গাছের কথাই শুনছি।
হ্যাঁ
ফিরোজ ভাই, সব গাছের থেকে কিন্তু এই গাছটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, সব গাছের থেকে এই গাছ আলাদা, এটাই তো এই গাছের কথাই তো শুনছি আমরা।
আলাদা, এবং এই গাছটা সবচেয়ে বেশি বড় কিন্তু।
এই এই গাছের পাতা তো কেউ হাত দিও না কিন্তু,
এই গাছটা কিন্তু বাগানের সবচেয়ে বড় একটা গাছ।
আবার দেখো চার সাইড দিয়ে কিন্তু বাউন্ডারি দেওয়া।
ভাই গাছে হাতটা দিয়েন না,
গাছটা কিন্তু খুব বড় না,
বড় বলতে গাছটা অনেক ঝাপড়া,
আসলে ওরকম বড় প্রয়োজনও হয় না।
অনেক ডালপালা।
একজন মানুষ যখন গোলার দড়ি দিবে এক মানুষের থেকে একটু উপরে হলেই হয়। হয়তো এই গাছেই কোনো এক ডালে সেই ছেলেটা গোলার দড়ি দিছিল, কি জন্য দিছিল সেটা কেউ আজও জানে না।
গুরু গুরু, ওদিক থেকে কিসের যেন একটা শব্দ আসলো না?
আল্লাহু আকবার।
আল্লাহ,
নিচে এই থেকে না,
এই এই সবাই একটু সাবধান থাকো, শব্দ শোনা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ আল্লাহু আকবার। ঘুরে একটু এখান থেকে, ঘুরে এখান থেকে। আল্লাহু আকবার। এদিকে ঘুরে এদিকে। ফিরোজ ভাই ভুল করে গাছের পাতা হাত দিবেন না।
আস্তে আস্তে আসতে দেখি, চারদিকে একটু খেয়াল রাখো। আমরা এই জায়গায় আসার পর ওরকম কিছু দেখিনি, কিন্তু সামনে থেকে একবার মনে হলো যে কিছুর একটা শব্দ শোনা যাচ্ছে। বাগান মনে হচ্ছে এই পর্যন্ত শেষ, ওপার মনে হচ্ছে আবার বিল না।
হ্যাঁ এই দেখেন ফাঁকা মাঠ, এই যে।
যে আবার
আল্লাহু আকবার।
ওই তো আবার
মনে হচ্ছে যে এই যে এটা বাঁশের ঝাড় আছে নাকি, এদিকে মনে হচ্ছে শব্দটা হচ্ছে না কি, এটা এখানে তো গাছই মনে হচ্ছে।
কলা গাছ বড় হয়তো ও
গুরু, আমার যেটা মনে হচ্ছে এখান দিয়ে যে পায়ের ছাপটা যে জিনিসের আছে হয়তো ওই জিনিসটা এরকম ভাবে শব্দ করতেছে।
হয়তো বা গুরু আমাকে যেন ভয় লাগছে গুরু, কেমন একটা বিকট আওয়াজ।
জায়গাটা যদিও ভয়ঙ্করই আর ভয় লাগাটাই স্বাভাবিক, একটু সতর্ক থাকে, কারণ যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এখানে কিন্তু বাগানের শেষ সময় না, বুঝছে যাই।
আমরা কিন্তু আমার কাছে মনে হলো যে শব্দটা আমরা যে এরম জায়গা থেকেই পেলাম।
হ্যাঁ এখানে তাই তো মনে হলো।
এই যে জায়গা মনে হয় মানুষ কোলাও কাটতে আসে না, কোলা গাছে খাইতে পাকে খাইছে।
হ্যাঁ তাই তো, ঘেম হচ্ছে দেখেন এই কোনো কিছু আসেও না।
ওই যে ওইখানে একটা খাইছে, এইখানে খাচ্ছে।
কলা দেখেন
আল্লাহু আকবার। গুরু
এটা কি?
ওই যে ওই গাছটাই না, যে গাছের কথা বলছিলাম, ওই দিক থেকে কিন্তু আওয়াজটা।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ওই জায়গা। আবার ওই যে দেখো তো ওই জায়গায় একটু খেয়াল করতো, কিছু দেখা যাচ্ছে নাকি, কেমন
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ
লাইটটা লাইটটা
জানি একটু মনে হচ্ছে।
একটু দেখাও, একটু দেখাও।
ধরো না, লাইটটা ধরো,
ওই যে ওই যে
লাইটটা ভালো করে ধরো, লাইটটা ভালো করে ধরো।
লাইটটা ভালো করে ধরো না।
ওই যে যে আল্লাহু আকবার। ওই যে ওই যে ওই যে ওই যে
গুরু কিছু একটা আছে।
এই এই আল্লাহ, এটা কি, এটা কি, এটা কিছু একটা দেখা যাচ্ছে, এই যে এই যে আল্লাহ,
ওই যে ওই যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে
গুরু গুরু এটা হেঁটে হেঁটে চলে যাচ্ছে কিন্তু।
ওই যে ওই যে আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ গুরুকে ফলো করেন, গুরুকে ফলো করেন।
আস্তে আস্তে আসো তো দেখি ওই গাছের কাছে আসো তো।
ওই গাছটাই, ওই গাছটাই না?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহু আকবার। এটা কি ছিল গুরু?
জিনিসটা অনেক ভয়ঙ্কর ছিল, কেমন যেন মনে হচ্ছে যে ঘাড় বেঁকা, মানে গুরু মনে হচ্ছে ঘাড়টা ভেঙে গেছে, ঘাড় বেঁকা করে হাঁটতেছে।
ক্যামেরা অত কিরম বোঝা গেল জানি না, আমার কাছে মনে হলো ঘাটটা কেমন বেঁকা, তারপর মনে হচ্ছে জিভে বাড়ায় আছে অনেক বড়, এরকম একটা কেমন অনুভূতি দেখা গেল, মানে জিনিসটা ওরকম দেখা গেল।
হ্যাঁ একটু ঘাটটা বেঁকা ছিল, কেমন একটা আওয়াজ হচ্ছিল, শুনছি গুরু?
কই কে জানি কই গেল,
গুরু এই সামনের গাছটি আসল গাছ না?
আমরা শুনছিলাম আসলে বুঝছি না, কিন্তু ওই গাছের কথা তো শুনলাম।
হয়তো এই গাছ গুরু, এই গাছটা সব গাছ থেকে একটু আলাদা গাছ এটা। কি আওয়াজ গুরু!
যে জিনিসটা দেখলাম সেটার চেহারা কিন্তু সত্যি খুব একটা ভয়ঙ্কর, একেবারে কেমন জানি মনে হচ্ছে জিভেটা এভাবে নামে আছে, ঘাড় এভাবে বেঁকে আছে, কেমন জানি একেবারে খুব দেখেই নিজের শরীর
আল্লাহ
এই
আল্লাহ
আল্লাহু আকবার।
কি হলো?
ঘাড় ব্যাকা করে ওদিকে চলে যায় কে?
মানে এ কিন্তু এভাবে ঘাড় বেঁকা করে হাঁটছে। আর আমরা যে জিনিসটা শুনছি বা দেখলাম এরকমই কিছু একটা, হয়তো বা এটা তার উপর হাজির হলো নাকি আসলে বোঝার দরকার।
কিন্তু ও তো ওই গাছের গোড়া যে যাইতে বারবার নিষেধই করা হলো।
হুট করে যে ঢুকে পড়ছে। এই আজানুর, আজানুর,
আজানুর
কি হয়েছে তোমার? কি হয়েছে তোমার? এরকম করছো কি হয়েছে? কি হয়েছে তোমার?
গুরু এরও কি জিভা বের হয়ে আছে?
আবার কিন্তু ওই ওই গাছের কাছে চলে যাচ্ছে
আবার ওই গাছের কাছে,
গুরু, আমার মনে হয় এই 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 গাছে থাকে না,
হ্যাঁ মনে হয়, যেহেতু ও এই গাছে আসলে তো আবার এই গাছে উঠে। এই আজানুর নামো, এই
কি ব্যাপার? আজানুর, আজানুর, আজানুর
এই এখান থেকে পড়ে গেলে তো বিপদ হয়ে যাবে। এখন গাছে উঠলে আবার হচ্ছে,
গুরু, আমি চিন্তা করছি অন্যটা, গুরু গাছ থেকে ফালাই দেয়।
ওটাই তো সমস্যা হবে তো।
ওখান থেকে আবার ঝুলাই দিলেই তো হয়, ঝুলাই আবার গাছ না হয়।
আল্লাহ
আল্লাহু আকবার, কি কি শুরু হলো এটা? আচ্ছা আপনি কে একটু কথা বলেন তো আমাদের সাথে।
কিসে কথা বলবে তোদের সাথে রে?
আপনি এই জায়গায় আসছেন, আমাদের ছেলের উপর হাজির হলেন কে? আপনি কে? আপনি কে একটু কথা বলেন।
ফিরে একটু দূরে থাকেন,
গুরু, আমি বলতে চাচ্ছি যে কোনো সিস্টেমে নামানো যায় নাকি, পরে দেখবো না তো জল ফালাই দেবে, ওখান থেকে সমস্যা হয়ে যাবে তো।
এখান থেকে তো পানিও দেওয়া যাবে। তাহলে পোড়া পানির বোতলটা কোথায় দাও তো একটু দেখি, লাইটটা একটু ধরো।
দেখো তো সিস্টেম করে নামিয়ে আসে নাকি খালি।
একটু পড়া পানি দিলে দিলে ওখান থেকে পড়ে যায়।
না পড়বি না, মানে নামে আসছি,
কি একটা অবস্থা কত
কি দিলি, কি দিলি,
নামে আসেন, আপনি নামে আসেন।
কি দিলি,
আপনার সাথে কথা আছে, কথা বলার জন্য আসছি এই জায়গায়, কথা বলি।
কি দিলি তুই আমার গায়ের মধ্যে?
আপনি আপনি জায়গায় থাকেন, সমস্যা নাই, কথা বললে আপনি নামে আসেন।
তুই এটা কি দিলি রে?
নামেন, আপনি কথা বলি, আপনার সাথে কথা বলি একটু।
ফালাই দিছে, ফালাই দিছে।
আর দৌড়াদৌড়ি শুরু করলো, আবার ওইখানে পড়ে গেছে।
এ মনে হচ্ছে গাছ থেকে নামে আরো বেশি ইয়ে হয়ে যায়। এই আজানুর, একটু কথা বলেন আমার সাথে, কে আপনি?
কথা বলেন, একটু কথা বলেন দেখি। এক আটকাইতে হবে,
ওর গাছ থেকে ফেলে দিছে।
মানে এক জায়গায় না দাঁড় করালে স্যার কোথাও পারা হবে।
গুরু বারবার তো ওই গাছের গোড়াতে আসছে, আবার উঠতেছে গুরু।
এই জায়গাতে আসতে হবে।
কি করছিস? কি করছিস? কি করলি তুই? এটা এটা কি সরা? এটা কি?
আমার সাথে একটু কথা বলেন এখন আপনি। আপনি আপনি এই জায়গায় থাকেন, আমার কোনো সমস্যা নেই, আপনি এই জায়গায় থাকেন, কিন্তু আপনি কে সেটা একটু বলেন আমাকে।
আমি একজন ভূত।
ভূত তো আমিও বুঝতে পারছি, কিন্তু মানে আপনি এই জায়গায় থাকেন কি? আমি শুনছিলাম যে এই জায়গায় কেউ একজন গোলার দড়ি দিয়ে মারা যাওয়ার পর এই সমস্যাগুলো হয়েছে, তা আপনি কি সেই?
হ্যাঁ, আমি সেই ব্যক্তি।
তা আপনি গলার দড়ি দিছিলেন কি? আমি তো শুনছিলাম যে সে খুব অল্প বয়সে, চোদ্দ পনেরো বছর বয়সে গলার দড়ি দিছিল, কি জন্যে?
তোকে কেন বলবো?
আমি তো আসলে শোনার জন্য আইছিলাম। আপনি কইলে ভালো, ভালোভাবে করলে ভালো, না করলে আপনি কোয়াতে বাধ্য করতে হবে। আপনি ভালোভাবে করলে আপনারই ভালো।
তুই পারলে আমাকে বলো তো। এটা সরা, এটা সরা,
ওটা তো আর সরবি না, ওটা আর সরবি না।
গুরু তার আগে জিজ্ঞাসা করেন আমার ছেলেকে যে গাছের থেকে ফালাই দিল তার মানে কি রাগটা কোন জায়গায় বলেন তো?
এটা সরা,
আপনি যার শরীরে আইছেন তাকে ছাড়ে দেন।
এটা সরা,
আপনি তাকে ফেলাই দিলেন কি জন্য গাছ থেকে?
এটা সরা। আমার ভালো লাগে সেটাই,
আপনার ভালো লাগলে তো হবে না, আমার যদি ভালো না লাগে
সেটা আমার দেখার বিষয় না তো।
হাত এরম করবি। একবার গাছ থেকে ফালা দিছে, ও গাছে থেকে লাভ নেই, আর গাছে উঠতে পারবেন না আপনি।
হুম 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 এটা সরা তুই।
হ্যাঁ, এখন কথা বলবেন কি আপনি ঠিকভাবে কথা বলেন।
হুম, কি কথা বলবো?
আপনি এই জায়গায় গোলার দড়ি দিছিলেন কি জন্য?
হুম হুম অনেক সমস্যা,
তো সমস্যা, আপনি গোলার দড়ি দিছেন, আপনার মতো আপনি গোলার দড়ি দিছেন, আপনি মানুষের ক্ষতি করছেন কি? এখন মানুষ আপনাকে দেখে ভয় পায়।
তাতে আমার কিছু যায় আসে না, তোরা চলে যা।
আমরা চলে যাব, তারপরে যে আমাদের ছেলের উপর হাজির হলেন, তাকে তো আপনি এই গাছ থেকে ফালাই দিলেন, যদি তার কোনো ক্ষতি হইতো?
সেটা আমার দেখার বিষয়, ক্ষতি হলে হবে। তোর এখনো কেন এসেছিস?
এখন ক্ষতি হলে হবে, এটা তো আসলে ঠিক কথা করলেন না। আপনি কি আর শরীরটা ছাড়ে দেন, এখন আমরা এখান থেকে চলে যাই।
পারবো না, তোর এখান থেকে চলে যা তো।
ভালোভাবে কথা বললে শুনি না।
হুম হুম এটা সরা।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে ছেড়ে দে,
তা আমি তো ওটাই করছি, আপনি ছাড়ে দিয়ে চলে যান তাহলেই তো হয়ে যায়।
আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি এখান থেকে চলে যাচ্ছি, আমাকে ছেড়ে দে।
আচ্ছা চলে যাবেন ঠিক আছে, তার আগে আমার দুটি তিনটে কথার উত্তর দিয়ে যান।
কি কথা বল, আমার অনেক কষ্ট হচ্ছে।
আপনি গোলার দড়ি দিছে, গোলার দড়ি দিছিলেন কি জন্য?
দিয়েছিলাম তাই তোকে কেন বলবো, আমাকে ছেড়ে দে,
আসলে না বললে তো সমস্যা, আপনি আমি কোয়াতে পারি সেটা তো বুঝতে পারছেন, ভালোভাবে করছি কি জন্য গোলার দড়ি দিছিলেন সেটা কোন, আর এই জায়গায় মানুষের সমস্যা করেন কি জন্য?
আমাকে ছেড়ে দে। মুন্না, তুমি কি খেয়াল করছো ফালাই দিছো কোথা থেকে দেখছো?
হুম, দেখলাম
আপনি এই যে আমার ছেলেকে জায়গায় থেকে ফালা দিলেন, আবার এই জায়গায় থাকেন, এগুলো কিসের জন্য?
লাগছে কিনা কে জানে।
আপনি এই জায়গায় থাকেন কে? চলে যান এই জায়গা থেকে।
এই গাছটা আমার অনেক পছন্দের গাছ, এখান থেকে আমি কোথায় যাব?
তে পছন্দর পছন্দের জন্য গোলার দড়ি দিছিলেন এই গেছে
না,
তাহলে?
আমার পরিবারে অনেক সমস্যা হচ্ছিল আমাকে নিয়ে, তাই আমি আমার মনের দুঃখে এই গাছে এসে এই ডালটাতে এই ডালটাতে আমি গলায় দড়ি দিয়ে মারা গেছিলাম। তারপরে এক রাত আর একদিন আমি এই ডালে ঝুলেছিলাম, কেউ দেখতে পেয়েছিল না।
মানে কেউ আপনাকে দেখতে পাইছিল না? ও
আমার অনেক কষ্ট হচ্ছিল।
তারপরে হঠাৎ করে চব্বিশ ঘন্টা পরে তোদের মতো মানুষ এসে আমাকে এখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়ে কবর দেয়।
তারপর থেকে মানে আপনি এই জায়গায় গোলার দড়ি দেওয়ার পর কষ্ট হয়েছিল, তারপর থেকে আপনি এই জায়গায় থাকেন ওই জন্য না?
তারপর থেকেই আমি এই গাছে থাকি।
আচ্ছা তাহলে এখন আজানুরেক ছাড়ে দেন, আমরা এই জায়গায় কি জন্য থাকেন বা কে থাকে এটা জানার জন্য আসছিলাম, আমাদের জানা মোটামুটি হয়েছে। এখন আজানুরেক ছাড়ে দেন, আমরা চলে যাবো।
ছাড়বো, কিন্তু একটা কথা তোদের সাথে আছে আমার।
হ্যাঁ বলেন তাহলে আপনার শর্তটা কি?
আমার শর্ত হচ্ছে যে এখন রাত বাজে প্রায় পৌনে একটা, তোরা এত রাত এখানে কেন আসছিস? তোরা তিনজন?
আসলে এই যে বললাম যে দেখার জন্য আসছিলাম, এই জায়গাটার কথা শুনে দেখার জন্য আসছিলাম।
না, তোরা দিনে আসবি, রাতের বেলা কেন আসছিস?
রাত্রেবেলা না আসলে তো আপনাকে দেখতে পেলাম না নিয়ে।
রাতের বেলা আসা যাবে না।
আচ্ছা ঠিক আছে, এখন এই জায়গা থেকে আমরা চলে যাবো, তাহলে আমাদের ছেলে ছেড়ে দেন।
ছেড়ে দেবো কিন্তু একটা শর্তে,
আবার কি শর্ত?
তোরা এমন রাত বিরতে আর কোথাও যাবি না, গেলে আমাদের মতো ভূতেদের অনেক সমস্যা হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর যাবো না, তাহলে এখন ছেড়ে দেন নাকি?
হ্যাঁ, আমাকে তোরা মুক্তি দিয়ে দে,
পানিটা দেবো, যদি ভাড়া চলে যাই। তাহলে এখন আপনি চলে যান, আর আসবো না নিয়ে এই জায়গায়। আর যদি সমস্যা করেন, সমস্যার কথা শুনলে কিন্তু আসবো।
পারলে তোরা আসিস।
ধরো ধরো ধরো। আজানুর
আজানুর।
উঠো উঠো উঠো, কিচ্ছু হয়নি, উঠো।
হুম।
তো গাইজ আপনারা আসলে দেখতে পারলেন যে এই জায়গার কথা আমরা যেরকম শুনে আসছিলাম ঠিক সেরকমই আমরা দেখলাম। আমরা আসার পরে আমাদের এই ছেলেটার উপর হাজির হয়। আর এই জায়গায় সে কি জন্য গলার দৌড় দিছিল এটা কিন্তু কেউ আর আগে শুনতে পায়নি বা জানিছিল না, আমরা শুনে গেলাম, আপনারাও শুনলেন। তো এখন এই জায়গাতে চলে যাব, আর এই জায়গায় দেরি করবো না। এখন যেহেতু এই জায়গার সমস্যাটা আমরা দেখে গেলাম, এখন আমরা চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।